আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থীর বন্ধুদেরকে আমাদের নিয়মিত আল কিরআতুর রাশেদার দার্সে। আজকে আমরা আল কিরআতুর রাশেদার চোদ্দতম চোদ্দতম দার্স শুরু করতে যাচ্ছি। আজকের দার্সের শিরোনাম আস-সাইদ, শিকার। আস-সাইদ, শিকার, এই শিরোনামে তো আমরা মূল পাঠে চলে যাচ্ছি। সাইদ মানে হলো শিকার, সাদা ইয়াসিদু সাইদান, শিকার করা। খরাজতু ইয়াউমা উতলাতিন মা সাইয়াদিনা ইনদাহুম বানাদিকু ওয়া সাকাকিনু। খরাজতু, আমি বের হয়েছি, ইয়াউমা উতলাতিন, কোনো এক ছুটির দিনে। ইয়াউমা উতলাতিন যেহেতু নাকেরা, এজন্য আমরা নাকেরার অর্থ করেছি। ইয়াউমা উতলাতিন, কোনো এক ছুটির দিনে, মা সাইয়াদিনা, শিকারীদের সাথে, ইনদাহুম, যাদের কাছে, বানাদিকু ওয়া সাকাকিন, বন্দুক এবং ছুরি ছিল। বুন্দুকিয়াতুন এর বহুবচন হলো বানাদিকু, বানাদিকু এটা বুন্দুকিয়াতুনের বহুবচন, আর সাকাকিনু এটা মূলত সিক্কিনুনের বহুবচন। তো খরাজতু ইয়াউমা উতলাতিন মা সাইয়াদিনা ইনদাহুম বানাদিকু ওয়া সাকাকিন, কোনো এক ছুটির দিনে আমি শিকারীদের সাথে বের হলাম যাদের সাথে ছিল বন্দুক এবং ছুরি। খরাজনা মুবাক্কিরিনা ফিস সাবাহ, মুবাক্কিরিনা মানে খুব ভোরে, প্রাত্যুষে, খুব ভোরে, আগে বাগে যেটাকে বলা হয়। তো খুব ভোরে, ফি সাবাহ, সাবাহের মধ্যেও ভোরের অর্থ আছে। তো সুতরাং তো আমরা তর্জমাটা এভাবে করতে পারি যে আমরা ভোরবেলা খুব দ্রুত বের হলাম। লাম তাতলু ইশামসু, তখনও সূর্য ওঠেনি। তলা তলা ইয়াতলু তুলুআন, তাতলু ইশামস, লাম তাতলা, লাম তলা ইয়াতলাউ, তলা ইয়াতলাউ, তলা ইয়াতলাউ ফাতাহা ইফতাহু থেকে তলা ইয়াতলাউ তুলুআন। তো লাম তাতলা ইশামসু, তখনও সূর্য উদিত হয়নি। খরজনা মুবাক্কিরিনা ফি সাবাহি, আমরা ভোরবেলা খুব দ্রুত বের হলাম, তখনও সূর্য উদিত হয়নি। ওয়াকানা মাই কাসীরুম মিন আতরাবি ওয়া ইসদিকাই ওয়া আসদিকাই, আমার সাথে আমার অনেক সমবয়সী এবং বন্ধুরা ছিল। ওয়াকানা মাই, আমার সাথে ছিল, কাসীরুম মিন আতরাবি ওয়া আসদিকাই, আমার অনেক সমবয়সী এবং বন্ধুরা। ওয়া আখাযনা গাদাআনা মা'ানা লিনাতাগাদ্দা ইযা গালাবনা আল জুউ। গাদাউন, গাদাউন মানে দুপুরের খাবার, দুপুরের খাবারকে গদা বলা হয়। গদাউন আগদিয়াতুন হলো এর বহুবচন, গদাউন এর বহুবচন হলো আগদিয়াতুন। তো আখাযনা গদাআনা মা'ানা, আমরা আমাদের সাথে করে দুপুরের খাবার নিয়ে নিলাম। লিনা তাগদ্দা ইদা গলাবনাল জুউ, যেন প্রচণ্ড ক্ষুধা লাগে, যেন প্রচণ্ড ক্ষুধার সময় আমরা তা খেয়ে নিতে পারি। লিনা তাগদ্দা, যেন আমরা খেয়ে নিতে পারি, মানে দুপুরের তাগদ্দা ইয়া তাগদ্দা তাগদ্দিয়ান, তাগদ্দা ইয়া তাগদ্দা তাগদ্দিয়ান, আকালাল গদা মানে দুপুরের খাবার খাওয়া, দুপুরের খাবার খাওয়া, যেন আমরা প্রচণ্ড ক্ষুধার সময় খাবার খেয়ে নিতে পারি। আবার বলছি পুরাটা, ওয়া আখাযনা গদাআনা মা'ানা লিনাতাগাদ্দা ইযা গালাবনাল জুউ, আমরা আমাদের সাথে করে দুপুরের খাবার নিয়ে নিলাম যেন আমরা প্রচণ্ড ক্ষুধার সময় খেয়ে নিতে পারি। এখানে খাবারের অর্থ খাবার খেয়ে নিতে পারি, বারবার করলে তাকরার হয়, পুনরাবৃত্তি হয়, শুনতে অসুন্দর মনে হবে, এজন্য লীলা তাগদ্দা এর অর্থ শুধুমাত্র খেয়ে নিতে পারি বলেছি। তো ইদা গলাবনাল জুউ, গলাবনা, গলাবা মানে হলো মূলত পরাজিত করা। তো গলাবনাল জুউ, যখন আমাদেরকে ক্ষুধা আমাদেরকে যখন পরাস্ত করে, পরাজিত করে, মানে প্রচণ্ড ক্ষুধা পায়। ইদা মানে হিনা, হিনার অর্থে প্রচণ্ড ক্ষুধার সময়। ইদার পরে পরবর্তী বাক্যটি মূলত মাজদারের রূপান্তর হয়। তো এটা আমরা মাজদারের রূপান্তরের মাজদারের অর্থ করেছি যে প্রচণ্ড ক্ষুধার সময় যেন আমরা খেয়ে নিতে পারি। অকুন্না নুরিদু আন নারজিআ ফিল মাসাই, আমরা চেয়েছিলাম আন নারজিআ ফিল মাসাই, বিকেলে ফিরে আসব। অকুন্না নুরিদু আন নারজিআ ফিল মাসাই, আমরা চেয়েছিলাম বিকালে ফিরে আসব। ওয়ালাম নাজাল নামশি ফিল হাররি ওয়াশ-শামসি হাত্তা তাইবনা, ওয়ালাম নাজাল নামশি, আমরা গরম, হাররুন মানে গরম, হারারাতুন হাররুন, ওয়াশ-শামসি মানে রৌদ্র, আমরা গরম এবং রৌদ্রে হাঁটছিলাম, হাঁটতে থাকলাম, আমরা গরমে এবং রোদে হাঁটতে থাকলাম। ওয়ালাম নাজাল নামশি, আমরা হাঁটতে থাকলাম। ওয়ালাম নাজাল নাকুল, আমরা খেতে থাকলাম। ওয়ালাম নাজাল নানামু, আমরা ঘুমোতে থাকলাম, ইত্যাদি। হ্যাঁ, এটার ব্যবহার আমরা জানি, ইতিপূর্বে আমরা পড়েছি। ওয়ালাম নাজাল নামশি ফিল হাররি ওয়াশ শামসি, আমরা রোদ এবং গরমে হাঁটতে থাকলাম। হাত্তা তাইবনা, এক পর্যায়ে আমরা ক্লান্ত হয়ে গেলাম। হাত্তা, এমনকি আমরা ক্লান্ত হয়ে গেলাম। ওয়া গালাবনাল জুউ আল-যামাউ, ক্ষুৎ পিপাসা, জু মানে হলো ক্ষুধা, আল-যামাউ মানে হলো পিপাসা, তো ক্ষুৎ পিপাসা আমাদেরকে পরাস্ত করলো, মানে আমাদের প্রচণ্ড ক্ষুধা পিপাসা লাগলো। ওয়াকান আল গদাউ মা খালিলিন, আর খাবার ছিল খলিলের সাথে।
ওয়াকান আল গদাউ মা খলিলিন, খাবার ছিল খলিলের সাথে। ওয়াকাত দল্লা তরিকা, আর সে রাস্তা ভুলে গিয়েছে। দল্লা, দল্লা ইয়াদিল্লু বিচ্যুত হওয়া, বিচ্যুত হওয়া। দলালান, দল্লা ইয়াদিল্লু দলালান ও দলালাতান, পথ হারিয়ে ফেলা। দল্লা আনি তরিক, দল্লা তরিকা কিংবা দল্লা আনি তরিক বলা যায়, পথ হারিয়ে ফেলা। তো ওয়াকান আল গদাউ মা খলিল ওয়াকাদ দল্লা তরিকা, সে পথ হারিয়ে ফেলল। ওয়ামা ওয়াজদনা তাআমান ওয়ালা মাআন, আমরা খাবারও পেলাম না, কোনো পানিও পেলাম না। আমরা কোনো খাবারও পেলাম না, পানিও না। আমরা কোনো খাবারও পেলাম না, পানিও না। ওয়ান্তাসাফান নাহার, ওয়ান্তাসাফান নাহারু, দুপুর হয়ে গেল। ওয়াজালাসনা ফি যিল্লি শাজারাতিন নান্তাযিরু খালিলান, আমরা একটি গাছের ছায়া বসলাম খলিলের জন্য অপেক্ষারত অবস্থায়। আমরা খলিলের জন্য গাছের ছায়ায় বসে খলিলের জন্য অপেক্ষা করছিলাম। আচ্ছা, ওয়ান্তাসাফান নাহার, দুপুর হয়ে গেল। ও জালাসনা ফি যিল্লি শাজারাতিন নান্তাযিরু খালিলান, আমরা কোনো আমরা একটি গাছের ছায়ায় বসলাম খলিলের অপেক্ষায়। আমরা খলিলের অপেক্ষারত অবস্থায় আমরা একটি গাছের ছায়ায় বসলাম খলিলের অপেক্ষায়। ওয়াবারাজা খলিলুম মিন বু'দিন ফানাদাইনাহু, বারাজা ইয়াবরুজু বুরুজান, বারাজা খলিলুম মিন বু'দিন, খলিলকে দূর থেকে দেখা গেল। বারাজা ইয়াবরুজু বুরুজান কিংবা বারিজা ইয়াবরাজু বুরুজান। আচ্ছা, যাহারা বা'দা খাফাইন, প্রকাশ পাওয়া, দেখা যাওয়া, মানে গোপন হওয়ার পর আবার দেখা যাওয়া, এই অর্থে প্রকাশ পাওয়া, এই অর্থে মূলত বারাজা শব্দটা ব্যবহৃত হয়, যে বারাজা ইয়াবরুজু বুরুজান, প্রকাশ পাওয়া, দেখা যাওয়া। আচ্ছা, ওয়াবারাজা খলিলুম মিন বু'দিন, খলিল দূর থেকে প্রকাশ পেল, দূর থেকে দেখা গেল। ফানাদাইনাহু বিসমিহি, তখন আমরা নাম তার তার নাম ধরে ডাকলাম। ও হামিদনাল্লাহ, ও হামিদনাল্লাহ, এবং আমরা আল্লাহর প্রশংসা করলাম, আমরা আল্লাহর প্রশংসা করলাম। ও তাগাদ্দাইনা ওয়াস্তারাহনা খালিলান, আমরা খাবার খেয়ে কিছু সময় বিশ্রাম নিলাম। সুম্মা খরাজনা, তারপর আবার বের হলাম, আবার বের হলাম। ও দাখালনা ফিল গাবাতি ওয়া ওয়াজাদনা আথারা বাকারাল ওয়াহ আথারা বাকারিল ওয়াহশি ফাতাফাররাকনা ওয়া জালাসনা বিল মিরসাদ।
ওয়া দাখালনা ফিল গাবাতি, আমরা বনে প্রবেশ করে বনে প্রবেশ করলাম। ওয়া ওয়াজাদনা আসারা বাকারাল ওয়াহশি, বনে প্রবেশ করে বন্য গাইর বন্য গরুর চিহ্ন দেখতে পেলাম। দাখালনা ফিল গাবাতি ওয়া ওয়াজাদনা আসারা বাকারিল আসারা বাকারিল ওয়াহশি, আমরা বনে প্রবেশ করলাম এবং বন্য গাইয়ের কিংবা বন্য গরুর চিহ্ন দেখতে পেলাম। ফাতাফাররাকনা ওয়া জালাসনা বিল মিরসাদি, আমরা আলাদা আলাদা হয়ে গেলাম। তাফাররাকা ইয়াতাফাররাকু তাফাররুকান, বিচ্ছিন্ন হওয়া, বিচ্ছিন্ন হওয়া। বাকারা, বাকারা মানে হলো গরু, এটা তো আমি জানি। বাকার আল ওয়াহশি বন্য গরু, ওয়াহশু, বাকার আল ওয়াহশি বন্য গরু, ওয়াহশুন ওয়াহুশুন বন্য জন্তু, বন্য প্রাণীকে মূলত ওয়াহশুন বলা হয়। এর বহু বচন হলো ওয়াহুশুন। বাকারুল ওয়াহশি বন্য গরু। আচ্ছা, তো আমরা বন্য গরুর চিহ্ন দেখতে পেলাম। আসারুন এর বহুবচন হলো আসার, আসারুনের বহুবচন হলো কি? আসার। ওয়াজালাসনা বিল মিরসাদ, ওয়াজালাসনা এবং আমরা বসে পড়লাম মিরসাদি ওত পাতার জায়গায়। মিরসাদ, মিরসাদের বহুবচন হলো মারাসিদ, মিরসাদুন মারাসিদুন, আল মাকানুল্লাযী ইউরাকাবু ইউরাকাবু ফিহি, ওত পাতার স্থানকে বলা হয় মারাসিদ। তো জালাসনা বিল মিরসাদ এর অর্থ হলো আমরা ওত পেতে বসে গেলাম। ওয়া জালাসনা বিল মিরসাদি, আমরা ওত পাতার জায়গায় বসলাম মানে ওত পেতে বসলাম। ওয়াখারাজ ওয়াখারাজাত বাকারাতুম মিন বাইনিল আশজার, গাছের মধ্য থেকে একটি বন্য গরু বের হয়ে আসলো। ওয়াকানা সৈয়দ ইসমাইল মুস্তাইদ্দান ফাসাওয়াবা ইলাইহা বন্দুকিয়াতাহু, সৈয়দ ইসমাইল তিনি প্রস্তুত ছিলেন, সৈয়দ ইসমাইল প্রস্তুত ছিলেন। সওয়াবা ইউসাউয়িবু তাসওয়িবান আল বন্দুকিয়াতা সাদ্দাদাহা, তাক করা, বন্দুক তাক করা। তো সৈয়দ ইসমাইল প্রস্তুত ছিলেন। ফাসাওয়াবা ইলাইহা বন্দুকিয়াতাহু, তিনি তার বন্দুকটি সেটির দিকে তাক করলেন, গরুটির দিকে, বন্য গরুটির দিকে তাক করলেন। ওয়া আতলাকার রসাসাতা, এবং গুলে ছুড়লেন। ওয়া আসাবাল বাকারাতা ফি সাদরিহা, ওয়া আসাবাল বাকারাতা ফি সাদরিহা, এবং গরুটির বুকে গিয়ে আঘাত করল। ওয়া আসাবাল বাকারাতা ফি সাদরিহা, গরুটির বুকে গিয়ে আঘাত করল। ফাসাকাতাত জারিহান তাদরিবু বিরিজলাইহা, গরুটি জখম হয়ে পড়ল, তখন গরুটি জখম হয়ে পড়ল। তাদরিবু বিরিজলাইহা, এবং দুই পা নাড়াচ্ছিল। দরাবা ইয়াদরিবু মানে হলো মারা, এর মূল অর্থ হলো মারা। তাদরিবু বিরিজলাইহা, সাধারণত কোনো কিছু, কোনো প্রাণী, কোনো জন্তু যখন জখম হয় তখন সে পা নাড়িয়ে ই করে, মানে খুব ধরফর করে যেটাকে বলে আর কি। তো পা ছুড়াছুড়ি করতে লাগলো বলা যায়, যে তাদরিবু বিরিজলাইহা, সে জখম হয়ে পড়ে পা ছুড়াছুড়ি করতে লাগলো। ও সামি আল ইখওয়ানু সাওতাল বুন্দুকিয়াতি ফাজাউ, ভাইয়েরা সবাই ভাইয়েরা সবাই বন্দুকের আওয়াজ শুনতে পেল, তখন তারাও ফিরে এলো। তো ভাইয়েরা সবাই, ও সামি আল ইখওয়ানু সাওতাল বুন্দুকিয়াতি মানে বন্ধুরা, ভাইয়েরা, এখান ইখওয়ানের অর্থ এখানে বন্ধুরা বলি আমরা, বন্ধুরা বন্দুকের আওয়াজ শুনে সবাই আসলো, বন্দুকের আওয়াজ শুনে আসলো। ওয়া যাবাহাহা ইয়াকুতু, ইয়াকুতু এখানে শব্দটা সম্ভবত ইয়াকুব হবে, ইয়াকুত একজন ব্যক্তির নাম, ইয়াকুত হতে পারে কোনো ব্যক্তির নাম। ওয়া যাবাহাহা ইয়াকুতু বিসিক্কিনিন কাবীরিন হাদ্দিন ওয়া সাম্মাল্লাহ ওয়া কাব্বারা, ইয়াকুত একটি বড় ধারালো ছুরি দিয়ে গরুটিকে জবেহ করলো। ওয়া যাবাহাহা ইয়াকুত বিসিক্কিনিন কাবীরিন হাদ্দিন ওয়া সাম্মাল্লাহ ওয়া কাব্বারা, ইয়াকুত একটি বড় ধারালো ছুরি দিয়ে গরুটিকে জবেহ করলো এবং ওয়াসাম্মাল্লাহ এবং আল্লাহর নাম, আল্লাহর নাম নিল এবং তাকবীর বলল, মানে আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে এবং তাকবীর বলে, তাকবীর এবং আল্লাহর নাম বলে গরুটিকে একটি ধারালো বড় ছুরি দিয়ে জবেহ করল। অকুন্না নাতাকাল্লামু ওয়াকুন্না মুতমাইন্নিনা ইযা খারাজাত বাকারাতুন উখরা ফাআতলাকা আলাইহা হাশিমুন বুন্দুকিয়াতাহু إذ خرجت بقرة أخرى فأطلق عليها هاشم بندقيته بسرعة وما قدر أن يصوب البندقية فأخطأت الرصاصة فأخطأت الرصاصة وما صادت البقرة وتأسف هاشم وتأسف الجماعة. আমরা আলোচনা অকুন্না নাতাকাল্লাম, আমরা নিশ্চিন্তে কথা বলছিলাম, আমরা কথা বলছিলাম, আমরা নিশ্চিন্ত মনে কথা বলছিলাম। অকুন্না নাতাকাল্লাম অকুন্না মুতমাইন্নিন, আমরা নিশ্চিন্ত মনে কথা বলছিলাম। ঈদ খারাজাত, হঠাৎ বাকারাতুল উখরা, হঠাৎ আরেকটি গরু বের হয়ে আসলো। ফাআতলাকা আলাইহা হাশিমুন, তখন হাশিম গরুটির দিকে বন্দুক ছুড়ল। বন্দুকিয়াতাহু বিসুরআতিন, হাশিম গরুটির দিকে দ্রুত বন্দুক ছুড়ল। ফাআতলাকা আলাইহা হাশিমুন বন্দুকিয়াতাহু বিসুরআতিন, হাশিম গরুটির দিকে দ্রুত বন্দুক ছুড়ল। ওমা কদারা আইয়ুসাউযিবাল বন্দুকিয়াতা, সে বন্দুকটি তাক করতে পারল না। ফাআখতাআতির রাসাসাতু, তাই গুলি লক্ষ্যভ্রষ্ট হলো। আখতা ইউখতিউ ইখতাআন মানে হলো ভুল করা। তো ফাআখতাআতির রাসাসাতু, গুলি ভুল করলো মানে গুলি লক্ষ্যভ্রষ্ট হলো। ওমা সাদাতিল বাকারাতা ওয়া তাআসসাফা হাশিমুন ওয়া তাআসসাফাতিল জামাআতু, গাভীটি শিকার করতে পারল না। ওমা সাদাতিল মানে গুলিটি, গুলিটি গাভীটি শিকার করতে পারল না। ওমা সাদাতিল বাকারাতা, গুলিটি গাভীকে শিকার করতে পারল না, গরুটিকে শিকার করতে পারল না। ওয়া তাআসসাফা হাশিমুন, হাশিম খুব আফসোস করলো। ওয়া তাআসসাফাতিল জামাআতু, জামাতের সকলে আফসোস করলো। ওয়াসিদনা হামামাতাইনি বিরাসাসাতিন ওয়া বাত্তাতাইনি বিরাসাসাতাইনি। হামামাতুন মানে হলো কবুতর, হামামুন হামামাতুন, হামা ইমু বহুবচন হলো হামা ইমু। তো ওয়াসিদনা হামামাতাইনি, আমরা এক গুলিতে, বিরাসাসাতিন এক গুলিতে দুইটি কবুতর এবং দুই গুলিতে দুইটি হাঁস, বত্তাতুন বতুতুন ওয়া বেতাতুন, হাঁস পাতি হাঁস। তো আমরা এক গুলিতে দুইটি কবুতর এবং দুইটি গুলিতে দুইটি হাঁস আমরা শিকার করলাম। ওয়াকান আইন্দি সিক্কিনুন সগীরুন হাদ্দুন, আমার কাছে ছোট ধারালো একটি ছুরি ছিল। ফাযাবাহতুল বাত্তাতাইনি, হাঁস দুটো আমি জবেহ করলাম। ওয়াসাম্মাইতুল্লাহ কাব্বারতু, হ্যাঁ আল্লাহর নাম বলে, আল্লাহর নাম বলে আমি হাঁস দুটোকে জবেহ করলাম। ফাযাবাহতু মানে আগে তো আল্লাহর নাম বলে তারপর জবেহ করে না, আমরা সাধারণত করে থাকি। তো আমরা আল্লাহর নাম বলে হাঁস দুটোকে, আমি আল্লাহর নাম বলে হাঁস দুটোকে জবেহ করলাম। অকলতুল সৈয়দ ইসমাইল, আমি সৈয়দ ইসমাইলকে বললাম, আনা উরিদু আন আসিদা আইদান, আমিও শিকার করতে চাই। ফাআতানি বুন্দুকিয়াতাহু, তিনি আমাকে তার বন্দুকটি দিলেন। আতা ইউতি ইতাআন, তিনি আমাকে তার বন্দুকটি দিলেন। ওয়াদা ফিহা রাসাসাতান, এবং তাতে একটি গুলি রাখলেন। অকুন্তু আরিফু কাইফা উসাযযিবুল বুন্দুকিয়াতা ওয়া কাইফা আতলাকুহা, আমি জানতাম কিভাবে বন্দুক তাক করে এবং কিভাবে গুলি ছুড়ে। লিআন্নি আতলাকুল বুন্দ আতলাকতুল বুন্দিকিয়াতা আরবা মাররাতিন আও খামসা মাররাত, কেননা আমি চার পাঁচবার বন্দুক ছুঁড়েছি। লিআন্নি আতলাকতুল বুন্দুকিয়াতা, কেননা আমি বন্দুক ছুঁড়েছি, বন্দুক মেরেছি, আরবা মাররাতিন আও খামসা মাররাত, চার পাঁচবার। ফাযাহাবতু ওয়া জালাসতু বিল মিরসাদি, তাই আমি গিয়ে ওত পেতে বসলাম। ফাযাহাবতু, আমি চলে গেলাম, ওয়া জালাসতু বিল মিরসাদ, এবং ওত পেতে বসলাম। ওয়াজা হামামুন ওয়াকা আলা শাজারাতিন কারিবাতিন, ওয়াজা হামামুন, একটি কবুতর এসে নিকটস্থ একটি গাছের ডালে বসল। ওয়াজা হামামুন, একটি কবুতর আসলো, ওয়াকা আলা শাজারাতিন কারিবাতিন, নিকটের একটি গাছে বসল। ওয়াজা হামামুন, একটি কবুতর আসলো, একটি কবুতর এসে নিকটস্থ একটি গাছের ডালে বসল।
অসওয়াবতু বুন্দুকিয়াতি নাহওয়াল হামামি, আমি আমার বন্দুকটি কবুতরের দিকে তাক করলাম। ওয়া আতলাকুল ওয়া আতলাকতুল বুন্দুকিয়াতা, এবং গুলি ছুড়লাম। ফাআসাবতু হামামাতাইনি, এবং আমি কবুতর দুটোকে শিকার করলাম। ফাআসাবতু, আসাবা মানে আক্রান্ত করা, ফাআসাবতুল হামামাতাইনি, আমি কবুতর দুটিকে শিকার করলাম। ওয়া ফারিহতু জিদ্দান লাম্মা আসাবতুল হামামাতাইনি ওয়া কাব্বারতু মিনাল ফারহি, যখন আমি কবুতরটি শিকার করলাম তখন আমি অত্যন্ত খুশি হলাম এবং আনন্দে তাকবীর বলে উঠলাম। অফারিহতু জিদ্দান, আমি অত্যন্ত খুশি হলাম যখন আমি কবুতর দুটিকে শিকার করলাম। যখন আমি আমি কবুতর দুটিকে শিকার করে খুব খুশি হলাম এবং আনন্দে তাকবীর বললাম। আমি কবুতর দুটো শিকার করে খুব খুশি হলাম এবং আনন্দে তাকবীর বলে উঠলাম। ওজাল ইখওয়ান ওয়াকালু, বন্ধুরা চলে আস বন্ধুরা এসে বলল, বন্ধুরা আসলো এবং বলল, মানে বন্ধুরা এসে বলল মারহা মারহা, শাবাশ শাবাশ। ওকালু মাশাআল্লাহ ইন্না খালিদান সাইয়াদ, মাশাআল্লাহ খালেদ এখন শিকারী হয়ে গেছে গেছে। ওমা রাদিতু আইয়াযবাহাহা আহাদুন আইয়াযবাহাহুমা আহাদুন, আমি পছন্দ করিনি, মানে আমি চাইনি কেউ কবুতর দুটিকে জবেহ করুক। ফাযাহাবতু ওয়াসাম্মাইতুল্লাহ ওয়া যাবাহতুল হামামাতাইনি বিসিক্কি বিসিক্কিনি আস-সগীর বিসিক্কিনি আস-সগীর হাদ্দি, তো আমি গিয়ে আল্লাহর নাম বলে কবুতর দুটিকে আমার ছোট ধারালো ছুরি দিয়ে জবেহ করলাম। ওয়া যাবাহতুল হামামাতাইনি, কবুতর দুটিকে জবেহ করলাম বিসিক্কিনি আস-সগীরিল হাদ্দি, আমার ছোট ধারালো ছুরি দিয়ে। ফাযাহাবতু, আমি গেলাম, মানে আমি গিয়ে আমার ছোট ধারালো ছুরি দিয়ে কবুতর দুটিকে জবেহ করলাম। ওয়ারাজানা ইলাল কারিয়াতি ফিল মাসাই বিসাইদিন কাসীরিন, আমরা বিকালবেলা গ্রামে ফিরলাম অনেক শিকার নিয়ে। ওয়ারাজানা ইলাল কারিয়াতি, আমরা গ্রামে ফিরলাম ফিল মাসাই বিকালে, বিসাইদিন কাসীরিন অনেক শিকার নিয়ে। আমরা বিকালে অনেক শিকার নিয়ে গ্রামে ফিরলাম। ওয়াকাতা'তুল বাকারাতা কিতাআন কিতাআন, এবং আমরা গরুটিকে টুকরো টুকরো করে কাটলাম। কিতাআতান কিতাআন কিতাআতান কিতাউন, টুকরো টুকরো। কিতাআতুনের বহুবচন হলো কিতাউন। আল হিসাতু মিনাশ শাই, টুকরা টুকরা। তো ওয়াকাতাআতুল বাকারাতা কিতাআন কিতাআন, আমরা গরুটিকে টুকরো টুকরো করে কাটলাম। ওয়াহদাইনা লাহমাহা ইলা জামিউল আসদিকাই ওয়াল আকারিবি ওয়া আহলিল কারিয়াতি, এবং তার গোস্তগুলো এবং তার গোস্ত সকল বন্ধু, আত্মীয় স্বজন এবং এলাকাবাসীদেরকে দিলাম। এবং তার গোস্ত সকল বন্ধু, আত্মীয় স্বজন এবং এলাকাবাসীকে দিলাম। ফাআকালু ওয়া শাবিউ ওয়া শাকারু সাইয়াদিনা, তারা খেয়ে তৃপ্ত হল এবং শিকারীদের কৃতজ্ঞতা জ্ঞাপন করল।
তো গল্পটি আমাদের এখানে শেষ হলো। গল্পটির মধ্যে যে নতুন নতুন শব্দ আছে সেগুলো আমি বলে দিয়েছি। তারপর এখানে কিতাবটির মধ্যেও কিছু তাহকিক তাহকিকাত দিয়েছে, সেখান থেকে আমরা একটু নজর বুলাই। আমরা চেষ্টা করব সবসময় নিজে নিজে অভিধান থেকে বের করে তারপর হল করতে। আল অতলাতু ছুটি, কর্মহীন, কর্মহীনতা, কর্মহীনতা। আচ্ছা, আল বাকা উমিরা বিলা আলামিন বিলা আমালিন। সৈয়াদুন এর বহুবচন হলো সৈয়াদুনা, সৈয়াদুনা শিকারী। বন্দুকিয়াতুন বহুবচন হলো বানাদিকু। সিক্কিনুন এর বহুবচন হলো সাকাকিন। গদাউন এর বহুবচন হলো আগদিয়াতুন। তাগদ্দা ইয়াতাগদ্দা তাগদ্দিয়ান, আকাল আল গদা দুপুরের খাবার খাওয়া। লাম নাজাল লামশিহ আমরা হাঁটতে থাকলাম। আচ্ছা, তাইবা ইয়াতাবু তাবান ক্লান্ত হওয়া। আচ্ছা, গালাবনাল জুউ ওয়াল যামাউ আমাদের খুব ক্ষুধা ও পিপাসা লেগে গেল। আচ্ছা, দাল্লা ইয়াদিল্লু দালালান ওয়া দালালাতান পথ হারিয়ে ফেলা। দাল্লা তরিকা আও আনি তরিক সরাসরি মাফউল হিসেবে ব্যবহৃত হয় কিংবা মোতাআল্লিক আন সিলাযোগে ব্যবহৃত হয়। ইনতাসাফান নাহার, ইনতিসাফান অর্ধেক হওয়া, দুপুর হওয়া। ইনতাসাফান নাহার দুপুর হওয়া। বারাজা ইয়াবরুজু বুরুজান প্রকাশ পাওয়া, দেখা যাওয়া। বু'দুন দিদ্দুল কুরবি মানে দূরত্ব। মিন বু'দিন মানে দূর থেকে। বারাজা খলিল মিন বু'দিন খলিলকে দূর থেকে দেখা গেল। নাদা ইউনাদি মুনাদাতান ওয়া নিদান ডাকা আহ্বান করা। আসারুন, আসারুনের বহুবচন হলো আসারুন। মা বাকিয়া মিন রাসমি শাই চিহ্ন। বাকারাতুন এর বহুবচন হলো বাকারাতুন ওয়া বাকারুন। আচ্ছা, তারপর হ্যাঁ আসাবা, আসাবা আঘাত করা, পাকড়াও করা, আক্রান্ত করা, অনেক অর্থ আছে। আসাব আল বাকারাতা ফি সাদরিহা গরুটির বুকে আঘাত করলো। জারিহুন মানে হলো আঘাতপ্রাপ্ত, জখম। হালুম মিন ফাইলিন সাকাতাত। আচ্ছা, হাদ্দিন, হাদ্দিন মানে ধারালো, তীক্ষ্ণ। সাম্মা ইউসাম্মি তাসমিয়াতান বিসমিল্লা বলা। সাম্মা ইউসাম্মি নাম বলা, নাম রাখা। তো সাম্মা ইউসাম্মি তাসমিয়াতান বিসমিল্লাহ বলা। কাব্বারা ইউকাব্বিরু তাকবীরান আল্লাহু আকবার বলা। কাব্বারা ইউকাব্বিরু তাকবীরান আল্লাহু আকবার বলা। মুতমাইন্নিনা সাকিনুন ধীরস্থির, শান্ত মন, শান্তি মানে শান্ত। সুরআতুন, সুরআতুন অর্থাৎ ক্ষিপ্রতা, দ্রুততা।
কদারা ইয়াকদিরু কদরান ওয়া কুদরাতান সক্ষম হওয়া, পারা। আখতা ইউখতিউ ইখতাআন ভুল করা, লক্ষ্যভ্রষ্ট হওয়া। তাআসসাফা ইয়াতাআসসাফু তাআসসুফান আফসোস করা। হাম হামামুন ওয়া হামামাতুন হামাইমু বহুবচন। বাত্তাতুন বুতুতুন বিতাতুন হাঁস, পাতিহাঁস। আর রসাসাতু গুলি। নাহু মানে হলো দিকে। মারহামা রহমান সাবাস সাবাস। আস-সাইদ শিকার। কিতাআতুন ওয়া কিতাউন টুকরা। আহদা ইউহদি ইহদাআন আহদা ইলা ফুলানিন, আহদাল ফুলানা কিংবা আহদা ইলা ফুলানিন সিলা ছাড়া ব্যবহার হয়। আহদাল ফুলানা তাকে হাদিয়া দিল, অমুককে হাদিয়া দিল, আহদা ইলা ফুলানিন অমুককে হাদিয়া দিল, দুইভাবেই ব্যবহৃত হয়ে থাকে এটা। আচ্ছা, যাই হোক, এখানে শেষ হলো। তো এখানে কিছু অনুশীলনের জন্য কিছু প্রশ্ন দেয়া হয়েছে। মাতা খারাজা সাইয়াদুন ওয়াবিমা, শিকারীরা কখন বের হলো এবং কি নিয়ে বের হলো। মাযা ফাআলা সাইয়াদুনা লাম্মা দাখালুল গাবাতা, যখন তারা বনে প্রবেশ করেছে তখন শিকারীরা কি করলো। মাতা রাজা সাইয়াদুনা ইলাল কারিয়াতি ওয়া মাযা ফাআলু বা'দাহু, শিকারীরা কখন বের হলো গ্রামে, ওয়া মাযা ফাআলু বা'দাহু এবং এরপর তারা কি করলো। হাল আনতা তা'রিফু তাসলিব আল বুন্দুকিয়াতি ওয়া তাতলিকিহা, হ্যাঁ ওয়া তাতলিকাহা, তুমি কি বন্দুক তাক করতে এবং গুলি ছুড়তে পারো? আচ্ছা, এটার পুরাটা তর্জমা শিখব। বাকি প্রশ্নের মধ্যে এখানে নির্দিষ্ট একটা অংশ দেয়া হয়েছে, এখান থেকে তর্জমা করতে বলা হয়েছে। এটা পরীক্ষা স্বরূপ, হ্যাঁ, প্রশ্নের মধ্যে এটা দেয়া হয়েছে। প্রশ্নগুলো আমরা হল করে আসব। তো আজকের জন্য আমাদের দার্স এখানে শেষ হলো। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।